নমস্কার। যাদের বৃষ রাশি বা বৃষ লগ্ন, তাদের একশো উনিশ দিনের রাশিফল, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে বক্রী পুনরায় মিথুন রাশিতে প্রবেশ, তার প্রভাবে আপনারা ফল পাবেন কি কি ধরনের ফল একশো উনিশ দিন আপনাদের জীবনে অপেক্ষা করছে সে বিষয়ে আলোকপাত আজকের প্রোগ্রামে অবশ্যই করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। দেবগুরু বৃহস্পতি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে, যেহেতু মেজর প্ল্যানেট এবং দীর্ঘমেয়াদী ফল প্রদানকারী গ্রহ। বৃহস্পতি আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমপতি ও আপনাদের একাদশপতি হয়ে বর্তমানে কর্কট রাশিতে আছে। এই কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি এগারোই নভেম্বর বক্রী হবে। তারপরে বক্রী অবস্থায় তার দশা বা চলন শুরু হবে এবং সে ফোর্থ ডিসেম্বর আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে প্রবেশ করবে। তখনও সে কিন্তু বক্রী থাকবে এবং এগারোই মার্চ পর্যন্ত বক্রী থাকবে। তারপরে বৃহস্পতি মিথুন রাশিতেই ডাইরেক্ট হবে। এবং এই পরিপ্রেক্ষিতে আরো বলা দরকার, যেখানে কিন্তু আপনাদের একাদশে শনি আছে, এখন বর্তমানে আছে বক্রী অবস্থায়, পরে ডাইরেক্ট হয়ে যাবে। রাহু আছে দশমে, কেতু আছে আপনাদের ফোর্থে। মেজর প্ল্যানেটকে আমি গণ্য দিচ্ছি এই ক্ষেত্রে, যেহেতু একশো উনিশ দিন অনেকটা দীর্ঘ সময়, তার জন্য মেজর প্ল্যানেটগুলোকে আপনাকে বলছি। এছাড়াও রবি আছে, বুধ আছে, অধিপতি শুক্র আছে, চন্দ্র আছে, এগুলোকে কিন্তু আমি দেখে নিচ্ছি। দেখে নিয়ে টোটাল গোচরকে ভিত্তি করে তবেই আপনাদের সামনে উপস্থাপন করব ফলটি। তাহলে এটি ইন জেনারেল হবে, সার্বিক ফল হবে, সকল উদ্দেশ্যে আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। প্রথমেই যে বিষয়ের প্রতি নজর রাখবেন, যা ঘটতে চলেছে একশো উনিশ দিন আপনাদের সাথে, আমি ছোট্ট প্রোগ্রাম করব, কিন্তু মূল বিষয়গুলো উল্লেখ করে যাব। সেটি হচ্ছে, এখানে আপনারা যতটা ফল আশা করবেন ততটা কিন্তু পাবেন না, অর্থাৎ ফলের মাত্রা কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট কিন্তু ফল পাবেন একশো উনিশ দিন। হ্যাঁ, যা বলেছি তা ঠিকই বলেছি, যা শুনেছেন ঠিকই শুনেছেন। এখানে যাদের হরস্কোপে আপনার এক্সট্রা অর্ডিনারি হরস্কোপ থাকবে, বিশেষ করে যাদের শনি অত্যন্ত পাওয়ারফুল, শনি আমাদের রাজ্যকারী প্ল্যানেট, শুক্র অত্যন্ত পাওয়ারফুল থাকবে, বৃহস্পতি অত্যন্ত পাওয়ারফুল থাকবে ব্যক্তিগত হরস্কোপে ও হাতে, এবং যে ঘরে বৃহস্পতি পুনরায় প্রবেশ করে মিথুনে, মিথুনের অধিপতি এবং পঞ্চম অধিপতি বুধকে তেমন থাকতে হবে, সেটাও দেখতে হবে। যদি ভালো থাকে, এক্সট্রা অর্ডিনারি থাকে, দশা অন্তর্দশা প্রত্যন্তদশা ভালো চলে গোচর সাপেক্ষে, এবং নবতার চক্র, স্বর্ণালী চক্রম, ডি ওয়ান চারটি, ডি নাইন চারটি, ড্রেকান, দশমাংশ অন্যান্য সর্ববর্গে বৃহস্পতি শনি শুক্রের পোস্টিং পোস্টিং কেমন রয়েছে দেখে নিতে হবে। সেই পরিপ্রেক্ষিতে যদি ভালো চলে আগামী একশো উনিশ দিন, তাহলে আপনারা কিন্তু এই কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের জায়গায় প্রায় সিক্সটি পার্সেন্ট কাছাকাছি কিন্তু ফল পাবেন, ভালো ফল। এখানে বিগত দিনে যে অ্যাংজাইটিস, বিগত দিনে যে ডিপ্রেশন, বিগত দিনে আটকে থাকা মনের যে কষ্ট, বিগত দিনে যে খিটখিটে মেজাজ হারানো, মনের মধ্যে একটা অহেতুক দুশ্চিন্তা তার মধ্যে ছিল, সেটা কিন্তু অনেকটাই কিন্তু কাটতে শুরু করবে চলার পথে। বৃহস্পতি আমাদের কি করে? বৃহস্পতি আমাদের শুভত্ব প্রদান করে, নিশ্চয়ই জানেন। সর্বত্র প্রকার শুভত্ব, জ্ঞান, প্রজ্ঞা, জীবনের অগ্রগতির পথে সাহায্যকারী ভূমিকা, জীবনে যুক্ত করা, যেহেতু অ্যাডিং কারক গ্রহ জীবনে সঠিক মার্গ প্রদর্শন করে, বিবাহ কারক গ্রহ, সামাজিকতা কারক গ্রহ, সন্তান কারক গ্রহ, প্রেম প্রীতিকে দেখে ইন্ডিকেট করে, বিদ্যাকে ইন্ডিকেট করে, প্রমোশনকে ইন্ডিকেট করে, জীবনে সমৃদ্ধি, মান সম্মান, গুণ বৃদ্ধিতে, প্রতিভা বৃদ্ধিতে সহায়তাকারী ভূমিকা নেয়। বৃহস্পতি অনেকগুলো ভালো ভালো জায়গা কিন্তু সার্বিক সবটিম সব থেকে সুপ্রিম হচ্ছে শনি, তারপরে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি দারুণ, অতীব দারুণ শুভত্ব প্রদান করে। এখানে বৃহস্পতি কিন্তু যাদের extra ordinary extra ordinary horoscope তারা তো অবশ্যই ভালো ফল পাবে, কিন্তু যাদের বৃহস্পতি অত্যন্ত খারাপ থাকবে বা মিডিয়াম প্রকারের থাকবে তারাও কিন্তু ভালো ফল পাবে। ওই মাত্রাটা কিন্তু কুড়িতে পঁচিশ পার্সেন্টের ভিতরে থাকবে, এটা ইন্ডিয়ানের কিন্তু বলছি। সেদিক থেকে মন মানসিকতার দিক থেকে অনেকটাই কিন্তু আপনাকে একটা সামনে নেওয়ার মতো পরিস্থিতি আসবে। লক করা জায়গাটায় লকটা অবশ্যই কাটবে, এগিয়ে যাওয়ার মতো শক্তি পাবেন আপনারা, মনে সাহস, পরাক্রম। এবং যেহেতু দ্বিতীয়ভাবে প্রবেশ করছে, দ্বিতীয় থেকে আপনার ষষ্ঠ ভাবকে, দ্বিতীয় থেকে আপনার ষষ্ঠ ভাবকে সে কানেক্ট করবে, অর্থাৎ আপনার মধ্যে এগিয়ে যাওয়ার মানসিকতা, এগিয়ে যাওয়ার শক্তি, এগিয়ে যাওয়ার স্পিরিট, সেটা কিন্তু অবশ্যই আপনাকে প্রদান করবে।
যে কথাবার্তা বিগত দিনে আপনারা করেছিলেন, হটকারিতা করেছিলেন, কথাবার্তার মধ্যে রাফ, কথাবার্তার মধ্যে একটা জড়তা, কথাবার্তার মধ্যে একটা আহ মেজাজ, কথাবার্তার মধ্যে মিষ্টতা না আসা, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কন্ট্রোলে আনতে সাহায্য করবে। যেহেতু বৃহস্পতি অষ্টম পতিও আপনার এবং একাদশ পতি আপনার, জীবনে অষ্টম থেকে পরিবর্তনকে ইন্ডিকেট করা হয়, তাহলে পরিবর্তনকারী গ্রহ হিসেবে, পরিবর্তনকারী বিষয় হিসেবে কিন্তু সে অবশ্যই জীবনে পরিবর্তন আনতে সহায়তা করবে। কারণ দ্বিতীয় থেকে আপনার অষ্টমকেও সে নিজের ঘরকেও সে কানেক্ট করবে। অতএব সে কিন্তু আপনার ভিতরে পরিবর্তন, আপনার ভিতরে জীবনে সার্বিক উন্নতির বা অষ্টম মানে হচ্ছে পরিবর্তন, জীবনী শক্তি, ঊর্জা ইন্ডিকেট করে। তাহলে সেই হিসেবে কিন্তু পরিবর্তন আনতে আপনাকে ভীষণভাবে কিন্তু সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে দেবগুরু বৃহস্পতি। মনের দিক থেকে অনেকটাই ভালো ফল পাবেন। তথাপি যখন যখন আপনার দ্বিতীয় পতি বুধ সে রাহু যুক্ত বা দৃষ্ট, মঙ্গল যুক্ত বা দৃষ্ট থাকবে, তখন তখন কিন্তু কথাবার্তার প্রতি কিন্তু অনেকটাই রাফ বা স্পষ্ট, সত্যি কর্ক সত্যি কথা মুখ থেকে বলে ফেলার যোগ কিন্তু তৈরি হয়ে যাবে। বা কোনো কারণে যখন যখন আপনার শনির সাথে মঙ্গল, শনির সাথে রাহু, শনির সাথে বুধ বা শনির সাথে কোনো কারণে কেতু বা বুধের সাথে মঙ্গল, বুধের সাথে রাহু, বুধের সাথে শনি এরকম থাকবে, তখন তখন কথাবার্তার প্রতি কিন্তু কন্ট্রোল থাকতে হবে। যা বর্তমানে শনি এবং মঙ্গল এবং বুধ একই সঙ্গে রয়েছে, তাহলে কথাবার্তার প্রতি সচেতন থেকে আপনাকে এগিয়ে চলতে হবে। তথাপি বলতে পারি আগের থেকে অনেকটা ভালো ফল আপনারা পাবেন। কথাবার্তার প্রতি যে হ্রাস টানবে, সচেতন হবেন এবং কোথায় কোন স্থানে কিরকম কথা বলতে হবে সেটা কিন্তু অটোমেটিক আপনাদের মধ্যে অ্যানালাইজ বা সেই ঊর্জা প্রদানকারী গ্রহ হিসেবে বৃহস্পতি আপনাকে ঊর্জা প্রদান করবে। তথাপি বলতে পারি যেহেতু বর্তমানে এই বছরটা বিশেষ করে দু হাজার পঁচিশ সালের যে নভেম্বর ডিসেম্বর এই দুটো মাস একটু সচেতন থাকতে হবে আপনার কথাবার্তা, হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, কোথাও না কোথাও মনের একটা কোণে অসন্তোষ বোধ, মনের একটা কোণে ডিপ্রেশন, মনে একটা কোণে হতাশা, মনে একটা কোণে একটা চিন্তা, মনে একটা কোণে একটা নেগেটিভ ঊর্জা, এটা কিন্তু থাকবে এই বছরটা, বিশেষ করে পঁচিশ সালে নভেম্বর ডিসেম্বর থাকবে। কাজের প্রতি একটা আলস্যতা চলে আসা, এখন করবো না পরে করবো, এটা কিন্তু থাকছে। সেই এই বছর তুলনায় ছাব্বিশ সাল থেকে অনেকটাই কিন্তু সেইটা জায়গাটাকে কিন্তু ওভারকাম করতে আপনাকে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ব্লাড সুগার, হার্ট সংক্রান্ত, বুক সংক্রান্ত, চেস্ট সংক্রান্ত, কোষ্ঠকাঠিন্য, অশ্ব সংক্রান্ত, ওজন সংক্রান্ত, মেদ বৃদ্ধি সংক্রান্ত, পেট পেটজনিত সমস্যা সংক্রান্ত, পেটে কোনো আলসার, গলব্লাডার বা কিডনি বা কোনো প্রকার পাকস্থলী সংক্রান্ত, লিভার সংক্রান্ত, এই জায়গাগুলোকে একটু এফেক্টিভ বা ব্লাড সুগারটা একটু এফেক্টিভ করতে পারে বা সমস্যা ফেলতে পারে। তাই যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর।
এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এখানে কিন্তু পরিবারের সুখের জন্য একশো উনিশ দিন এই গোচরকালীন অবস্থার পরিপ্রেক্ষিতে বলতে পারি যে পরিবারের সুখের জন্য অনেকটাই ভালো ফল আপনাকে প্রদান করাবে। যেমন সন্তান সন্ততি, স্বামী স্ত্রী বা গৃহজনিত উন্নতি জনিত, গৃহের শ্রীবৃদ্ধি জনিত, গৃহে কোনো অ্যাডিং করা, গৃহে সন্তান, স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা এদের ভালোর জন্য নিজের অমূল্য যে মনের ইচ্ছেটা সে ত্যাগ করা, নতুন গৃহ নির্মাণ করা বা প্রাপ্তি হওয়া বা তার পরিকল্পনা করা, আগামী দিনে গৃহ বা জমি ফ্ল্যাট কিনবেন তার জন্য একটা টাকা সঞ্চিত করে রাখার মতন পরিকল্পনা, বেশ ভালো ফল কিন্তু অবশ্যই দেবে এখানে। তো ফলের মাত্রা এক্সট্রা অর্ডিনারি যা থাকবে হরোস্কোপ, তারা কিন্তু অবশ্যই বেশি পাবে, সিক্সটি পার্সেন্ট কাছাকাছি ফল পাবে। আর যাদের একটু খারাপ মেজাজ প্রকৃতি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বা বড় তিরিশ পার্সেন্ট ফল তারা পাবে। কিন্তু এখানে মনে রাখুন মনে রাখুন যে আপনার ফোর্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে, অতএব কিন্তু পরিবার ভিত্তিক তৃতীয় কোনো ব্যক্তি টুকটাক ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া বা এমন কোনো ঈর্ষান্বিত ব্যক্তি বর্গের জন্য বা আপনার কোনো নজর দোষের জন্য, ভালো শুনুন, নজর দোষ বা লোকে নজর করে না, এই ব্যক্তি এত উন্নতি করছে, এত ইনকাম করছে, এক নজর, তাই একটা মুখ মনে একটা আপনার প্রতি একটা বিতৃষ্ণা, এটার জন্য কিন্তু কিছুটা হলেও নেগেটিভ ঊর্জা আপনার জীবনে প্রবেশ করতে পারে। তথাপি সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু অ্যাডিং, সংসার জীবনের ক্ষেত্রে পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য সেটা আপনাকে দেবে এবং সেটা কিন্তু আপনি ফুলফিল করতে পারবেন। এখানে যেহেতু আপনার নবম ও দশম পতি হচ্ছে শনি, সে রাহুর প্রায় কাছে চলে এসছে, সে বক্রী অবস্থায় বর্তমানে রয়েছে, স্টিক অবস্থায় রয়েছে। সুতরাং এই বছরটা, বিশেষ করে এই বছরটা পঁচিশ সালে নভেম্বর ডিসেম্বর, একটু শরীর স্বাস্থ্য দিক থেকে একটু চিন্তাগ্রস্ত বা একটু সমস্যাবহুল হতে পারে। গেল কোনো প্রপার্টি নিয়ে, জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে যতদিন মঙ্গল এবং বুধের সঙ্গে একটা সংযোগ থাকবে ততদিন কিন্তু একটু সহ সাবধান থাকতে হবে। এছাড়াও বলতে পারি এখানে যে তার ফোর্থ পতি রবি, সে রাহুর দৃষ্ট অবস্থায় রয়েছে এবং পরে ঢুকে যাবে আপনার কোথায়, সপ্তম ভাবে মঙ্গলের সঙ্গে যুক্ত হবে। সুতরাং নিজের পরিবারের প্রতি দায়িত্ব কর্তব্য যেমন পালন করতে পারবেন, নিঃসন্দেহে পালন করতে পারবেন, কিন্তু তথাপি কোথাও না কোথাও আপনার ইগো, আপনার কথাবার্তা, রাগ, ডোমিনেট, এগুলোর প্রতি নজর আপনাকে রাখতে হবে, কম করতে হবে। দেখবেন অটোমেটিক পরিবার শান্তি আপনারা পাচ্ছেন।
এছাড়া বলতে পারি এখানে যে পরিবারে কিন্তু নতুন কোনো সদস্য, নতুন কোনো আত্মীয় বা উৎসব আনন্দ ফুর্তি সেটাও কিন্তু হবে, বা পরিবারের কোনো অ্যাডিং হবে, যুক্ত হবে। সুতরাং পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেকটা ভালো ফল আপনাকে প্রদান করতে চলেছে। শুধু এই বছরটা একটু গোলমেলে কিন্তু রয়েছে, যতটা আশা করবেন ততটা পাবেন না। কিন্তু ছাব্বিশ সালের পর থেকে, ছাব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে যতদিন আস্তে আস্তে কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবেন। এরপরে আপনাদের কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু যারা টিচিং সেক্টর বা যারা শিক্ষা সংক্রান্ত জায়গায় কর্ম করছেন তাদের ক্ষেত্রে অনেকে ডেভেলপমেন্ট হবে, অনেকটা, তাও কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বলা যেতে পারে। প্রতিভা ব্যক্তিবর্গ যেমন ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, এই রিলেটেড যারা কর্ম করছেন বা যারা ডিরেকশন করছেন, মেকআপ আর্টিস্ট রয়েছেন, মেকআপ বিষয়ে কাজ করছেন, যারা মডেলিং করছেন, যারা যেগুলো শৌখিনতার কাজ করছেন, তাদের কিন্তু অত্যন্ত ভালো ফল আগামী দিনে হতে চলেছে। প্রতিভাকারী ব্যক্তিদের কিন্তু প্রতিভার বিকশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অ্যাঙ্কারিং করছেন তাদের কথাই তাদের কাজ, যারা কথা দিয়ে কাজ করে, যেমন বিভিন্ন রকম সেলসম্যান, যারা মার্কেটিং করছেন, তাদের কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। অনেকটা বলতে এখানে খুব না, যদি এক্সট্রা অর্ডিনারি আপনার হরস্কোপ হয় বা চাকরির জন্য এক দুই ছয় নয় দশ ইলেভেনের কম্বিনেশন ভালো থাকে চাকরির জন্য অবশ্যই ভালো। আর যদি ব্যবসার জন্য এক তিন সাত নয় দশের কম্বিনেশন যদি ভালো থাকে ব্যবসার ক্ষেত্রে আপনাকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনাকে সহায়তা করবে ফল পেতে। কিন্তু দেখবেন যেহেতু এখানে বৃহস্পতি বক্রী থাকছে, সে পুনর্বসু নক্ষত্র নিয়ে থাকছে, তা পুনর্বসু নক্ষত্র থাকা অবস্থায় একটা কাজ, যে কোনো কাজ, চাকরি করে ব্যবসা করুন, যে কোনো কাজ কিন্তু দুইবার হবে, একটা কাজ কিন্তু দুইবার হবে, একই কাজ বারংবার হবে, কারণ এক কাজ পুনরায় করার চেষ্টা করাবে। প্রথম করলেন, আবার সেই কাজ করবেন, আবার সেই কাজ করবেন, তার ফলে কিন্তু ফলটা আসবে। গেল। এছাড়াও এখানে যারা খেলোয়াড়, খেলা খেলাধুলা যারা করছেন, খেলোয়াড় ভিত্তিক রয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। খাদ্য খাবার হোটেল রেস্টুরেন্ট, খাদ্য খাবার হোটেল রেস্টুরেন্ট ট্যুর অ্যান্ড travels যারা করছেন, কাজ করছেন, ব্যবসা করছেন, তাদেরও ডেভেলপমেন্ট আছে। বিদেশ যাত্রার যোগ আছে। লৌহ প্লাস শৌখিনত্বের সঙ্গে যুক্ত আইটেম যারা করছেন, ইলেকট্রিক গুডস বা ইলেকট্রিক সংক্রান্ত কোনো গার্মেন্টস সংক্রান্ত বিষয় করছে, তারা মধ্যম প্রকৃতি ভালো ফল পাবেন। যারা যে কোনো প্রকার শেয়ারে আছেন বা টাকা বিনিয়োগ করছেন, তারা বলবো ডিসেম্বরের মাঝামাঝি পর বা জানুয়ারির পর আপনারা কাউকে হরস্কোপ দেখিয়ে তবেই টাকা বিনিয়োগ করুন। এখানে কিন্তু চাকরি চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে।
আর লিগাল কোনো কাগজপত্রের জন্য কিন্তু মানুষের চিন্তা, হতাশা কিন্তু এই বছরটা একটু বেশি পরিমাণে থাকতে পারে। কর্মস্থলে কোনো শত্রুতা, ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্বের জন্য আপনি কর্মে অনেকটাই ক্ষতিগ্রস্ত বা পিছিয়ে পড়তে পারেন, সেদিকে নজর রেখে এগিয়ে চলবেন। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, সকল উদ্দেশ্যে। আর আবারও বলছি, এটা ইন জেনারেল। এবার থেকে আপনারা আমাকে প্রতি বুধবার পাবেন গিরিশ পার্ক চেম্বারে, প্রতি বুধবার পাবেন গিরিশ পার্ক চেম্বারে, প্রতি প্রতি বৃহস্পতিবার পাবেন প্রতি বৃহস্পতিবার পাবেন হচ্ছে আমাকে কালীঘাট চেম্বারে, শুক্রবার পাবেন আমাকে শ্যামনগর চেম্বারে, রবিবার পাবেন আমাকে বালি চেম্বারে। এছাড়াও নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারেও আপনারা শনি মঙ্গলবার পাবেন। নিশ্চয়ই স্ক্রিনে দেখিয়ে নিয়েছেন কোথায় কোথায় আমার চেম্বার রয়েছে। আমি এটা ইন জেনারেল আলোকপাত করলাম, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।